আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই থেকে M T C Media Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু। আজ তারিখ উনিশ এগারো দুই হাজার পঁচিশ রোজ বুধবার বাদ আছর ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই ও ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সহকারী মহাসচিব আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব হুজুরের হাতে হাত রেখে সদস্য ফরম পূরণ করে বিএনপি'র কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি আলহাজ মোহাম্মদ ইঞ্জিনিয়ার দৌলতুজ্জামান আনসারী সাহেব আজ যোগদান করছেন ইসলামী আন্দোলন বাংলাদেশে। ইউনিয়ন নয় নং ঘোষেরপাড়া, জামালপুর।
আমাদের জামালপুর জেলার আমার ভাই ইঞ্জিনিয়ার দৌলতুজ্জামান আনসার, ইঞ্জিনিয়ার দৌলতুজ্জামান আনসার, তিনি আলহামদুলিল্লাহ প্রায় ছয় সাত মাস আগ থেকে তার ভিতরে একটা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে তো বিভিন্ন লোক জড়াই আছে না, তাই সে বাংলাদেশে বিএনপি রাজনৈতিক দল, সেখানে কৃষক দলের কেন্দ্রীয় সহসভাপতি এবং কেন্দ্রীয় তার এখন মন চায় না। তখন সে চিন্তা ভাবনার মাধ্যমে সে একটা পরিবর্তন নিজেকে রাজনৈতিকভাবে করার জন্য আলহামদুলিল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশকে তিনি বেছে নিয়েছেন। তখন তিনি আমাদের কেন্দ্রে কয়েক মাস আগেই তিনি আইসা যোগাযোগ করছিলেন আমাদের কাজী আতিউর রহমান ভাই, না আর জানি কে তার সঙ্গে আলোচনা করছে, আশাবরি আশাবরি আকবর সাহেব তাদের সাথে কথা বলছে, তারপর আমাদের নায়েব আমির মুফতি ফজলুল করিম সাহেব তার সাথে কথা বলছে। তারপর কিছুদিন আগে ঢাকায় বসে আমার সঙ্গেও আমাদের অফিসে এসে অনেক কথা বলছে। তা বলার পরে আলহামদুলিল্লাহ তিনি আজকে চরমোনাইতে আসছেন। আমাদের জেলার এবং থানার বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলরাও আসছে। তা সেখানে আলহামদুলিল্লাহ আজকে তিনি আনুষ্ঠানিকভাবে, আর তিনি কিন্তু ওই বিএনপি কেন্দ্রীয় কমিটির যে কৃষক দলের সহসভাপতি ছিলেন সেই পদ থেকে তিনি রিজাইন লেটার পাঠিয়ে গেছেন বা জমা দিয়ে গেছেন, মানে ওখান থেকে সে অব্যাহতি নিয়েছে। নেওয়ার পরে এখন ইসলামী আন্দোলনে সে যোগদান করতেছে।
এখন আপনারা তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে ইসলামের জন্য এবং মানবতার কল্যাণের জন্য, দেশের কল্যাণের জন্য আল্লাহ যেন কবুল করে। কাগজে স্বাক্ষরটা আমি দিয়ে আলহামদুলিল্লাহ। তিনি কিন্তু দুনিয়ার লেভেলে অনেক বড় উঁচু লেভেলের লোক। তিনি কিন্তু তার এলাকায়, তার সিটি কিন্তু তিনি কিন্তু আগে জাতীয় এমপি নির্বাচন করছেন এবং আলহামদুলিল্লাহ অনেক দিক থেকে আল্লাহ দুনিয়ার দিক থেকে বরকত রাখছেন, শিক্ষার দিক থেকেও বরকত রাখছেন, সামাজিকভাবে মাশাআল্লাহ তার বিশাল এক সমাজ সেবক হিসাবে তার একটা গ্রহণযোগ্যতা আল্লাহর মধ্যে আছে।
আমাদের আমিরুল মুজাহিদিন, আমিরে ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির, তিনি আমাদের ভাইকে বরণ করে নিচ্ছেন।
শুক্রিয়া। আলহামদুলিল্লাহ। ওই লাগতে
ইঞ্জিনিয়ার মোহাম্মদ দৌলতুজ্জামান আনসারী সাহেব, তিনি কিন্তু বিসিএস ইঞ্জিনিয়ার, কেন্দ্রীয় কৃষক দলের।
বিদ্যুৎ নাই।
আজকের এই সংক্ষিপ্ত আলোচনা বা যোগদান অনুষ্ঠানে শ্রদ্ধেয় সভাপতি, হ্যালো শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত মুরব্বিয়ান, সমসাময়িক বন্ধুবর, ছোট ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আসলে রাজনৈতিক ব্যক্তিদের বলতে হয় আর আজকে একটা বিশেষ দিন, এবং আমার এই বিশেষ দিনটা বিশেষ ব্যক্তির হাত দিয়ে আজকে হলো বিধায় আমি আমি নিজেকে ধন্য গর্বিত মনে করছি এবং মহান আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করছি। আল্লাহ যেন আমাকে এই যোগদানটা কবুল করেন এবং বরকতময় করেন। এবং এই বলে আমি আপনাদের কাছে, সবার কাছে দোয়া চাচ্ছি। আমি যে নিয়তে, যে আশায়, যে চিন্তা চেতনায় আমি রাজনীতি শুরু করেছিলাম এবং মাঝখানে যে নিয়তে রাজনীতি থেকে দূরে ছিলাম এবং আবার যে নিয়তে আল্লাহ আমার এখানে নিয়ে আসলেন, আল্লাহ যেন
মানব সেবা, ইসলামের সেবা
আল্লাহ যেন আমাকে সেই সেই দিনের সেবা, ইসলামের সেবার মধ্যে আবার বলবৎ করেন মৃত্যু আগ পর্যন্ত।
মৃত্যু পর্যন্ত।
এই আমি কামনা করছি সবার কাছে, বিশেষ করে হুজুরের কাছে। আর বেশি বলবো না, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি অসুস্থ মানুষ, আমার বয়স হয়েছে অনেক, কাজেই আপনারা দোয়া করবেন আল্লাহ যেন সুস্থ রাখেন ও দীর্ঘজীবী করেন, এবং সর্বোপরি আল্লাহ যেন আমাকে ইমানের সাথে মৃত্যু দেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب. আল্লাহ আপনি আমাদের জীবনে গুনাহ খাতা মাফ বিপদ থেকে হেফাজত আমাদের সবাইকে রাখেন, ভাইকেও রাখেন।
আল্লাহুম্মা আমিন,
বিশেষ করে অসুস্থতার জন্য দোয়া চাচ্ছি, আমরা অসুস্থ, আমরা সবাই সুস্থ করে দিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আপনি হককে আমাদের কাছে হক হিসেবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসেবে প্রকাশ করে দেন। আমাদের সবাইকে হকের পথে থাকার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের আম্মা আব্বা দাদা দাদু নানা নানা আত্মীয় স্বজন, আমাদের যত মুজাহিদ মা বোনেরা দিনের অন্ধকার কবরে শুয়ে আছে, সবার কবরকে বেহেশতের বাগান বানায় দেন। আল্লাহ মাহফিল আসতেছে, সর্বদিক থেকে আপনি হেফাজত করুন। জমিনি আসমানি বালা মুসিবত থেকে বৃষ্টি বাদল থেকে মাহফিলকে হেফাজত করে হেদায়েতের জরিয়া বানায় দিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।